হ্যাঁ guys, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো। আমি খুব ভালো আছি, বিন্দাস আছি। Good morning. এখন বাজে হলো সাড়ে আটটা, আর আমি উঠেছি হলো সাড়ে সাতটা। এক ঘন্টা কেটে গিয়েছে কেটে গেছে ল্যাপ খেতে খেতে, তো কি কোনো কাজই গোছানো হয়নি। এদিকে পাপান দেখো রান্না বান্না শুরু করে দিয়েছে সকালবেলা। সকালবেলা রান্না বান্না শুরু করে দিয়েছে। এই যে আমার বিছনা এদিকে সব রয়েছে, দুষ্টি করলে আমি বিছনাটা তোল আর বিছনাটা আমি তুলবো। একটু ভাগে যোগে কাজ করলে কাজটা কমপ্লিট হয়েছে। এখন যাবো হচ্ছে কালুকে বিস্কুট দিতে, কারণ কালুর শরীরটা খুব ভীষণ খারাপ। মা কালকে পরশু দিনকে বিস্কুট কিনে দিয়ে গেছে, হাফ দিয়েছিলাম সেদিনকে। আমার মা আমার মা বিস্কুট কিনে দিয়েছে, হাফ দিয়েছিলাম। আর আমার মাও খুব ভালোবাসে কালুকে, মাঝে মধ্যেই কালুর কথা জিজ্ঞেস করে। তো যাই হোক, মানে ওর মতন একটা পোষ্যকে ভালো না বেসে থাকাও যায় না, ঠিক আছে। তো চলো কাজ বাজ সারবো, বিস্কুটটা দিয়ে আসি। তার আগে অনেক অনেক কাজ। আর কালকের ব্লগে তো দেখতেই পেয়েছো কি অবস্থা আমার ঘরের, অনেক কষ্ট করে গুছিয়েছি। তোমাদের সাথে সব শেয়ার করি যখন এই এই জিনিসটাও শেয়ার করি। মানে সকালবেলা উঠে ঘুম থেকে উঠে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। স্বপ্ন দেখে কি আমার মা মরে গেছে, এত খারাপ লাগছে স্বপ্নটা দেখে। আমি তোমাদের দাদাভাইকে বলছি, ঘুমের তো উঠে বলে না যে যে বাসি বিছানায় থাকে তাকে বলতে হয়, তো তাকে আগে বল ওকে বললাম আগে। মানে মনটা ঠিকই খারাপ খারাপ স্বপ্ন দেখলে কিছুতেই মনটা ভালো লাগে না, ভীষণ খারাপ লাগে, কাজে এনার্জি পাওয়া যায় না, সত্যিই তাই। ঠিকঠাক করে ওগুলো গুটিয়ে ঢোক ঢুকাবি, তোর পর্দাগুলো খুলে দে, পর্দাটাকে খোল, তারপরে এনার্জি এনার্জি আসবে বিছানা গুছাতে। আর এটা কি করছে দেখো, খাবো বাবা। কোনটা
এইটা আমি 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 আমি
কোনটা কোনটা বলো বলো প্লিজ প্লিজ বলো কোনটা তুমি?
আমি হ্যাঁ।
আমি একটু ভিডিও করে নিই। তো এই ঘর বান্ধা ঝাড় দেওয়া মোছা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর শুধু ঠাকুরের বাসনটা এখন মাজবো না, জল খাবা থাক এখানে, পরে খাওয়াচ্ছি। আর পাপানের যে স্যালাক্সটা করে নিয়েছি, এই যে পাপানের স্যালাক্সটা করে নিয়েছি, পাপান কেমন খাওয়াবো। তারপরে দেন তোমাদের দাদাভাই মাছ দিয়ে গেছে, পাবদা মাছ, অনেক মাছ দিয়ে গেছে, সাড়ে তিনশো টাকা না কয় টাকার মাছ কিনে দিয়ে গেছে, মানে অনেকগুলো হয়েছে। তো সেই মাছ রান্না করব। আর এখনও আর কি করব বুঝে উঠতে পারছি না। তো চলো আমি পাপানকে খাইয়ে নিই। কালকে কটা এলাম যাই না,
সাড়ে তিনটের সময় আসছে, চারটে বাজতে গেলো, বলছি আমি তিনটে পাঁচে আইছি। আমি যে না প্রথম বলছি আন্টি কটা বাজে, বলে ঘড়িটা খারাপ হয়ে গেছে, সবে বলতে তখন বলছে আমি তিনটে পাঁচে আইছি।
মামা জল দাও, মামা জল দাও।
জল দেবো? আচ্ছা দিচ্ছি দিচ্ছি, ধরো।
বাজে হলো দশটা পাঁচ, আর আমি এখন পাউরুটি খেয়ে উঠলাম। পান্তা ভাত আছে কিন্তু পান্তা ভাত খাইনি, ভাল লাগছে না। কয়দিন ধরে পান্তা ভাত খাচ্ছি তো, আবার ফেলিনি, রেখে দিয়েছি, পরে খাবো। তো পাউরুটি ভিজিয়ে ভিজিয়ে খেলাম, জল দিয়ে একটু চিনি দিলাম হালকা। আর তখন ভাবছিলাম দেখাবো, পাপান ফোনই দিচ্ছিল না। এটা ফ্রিজের জল, হ্যাঁ। আর এখন এই দেখো, তখন দেখো পাপান একটা বিস্কুট ঢুকিয়ে দিয়েছে এর মধ্যে, মাছ। পাপানের স্নান হয়ে গেছে, চলে আসো। পাপান আজকে শ্যাম্পু করেছে, বডি ওয়াশ করেছে, তাড়াতাড়ি হাঁটো ওটো। এখন বাজে হলো এগারোটার। পাপানকে স্নান করে নিয়ে আসলাম, বডি ওয়াশ করলাম, শ্যাম্পু করলাম। কেননা কালকে ময়লা ধুলো পরিষ্কার করেছি, ওর ওরও গা হাত পা ময়লা ময়লা লাগছিল। ও এদিক একটু যাচ্ছে আসছে, বারণ করার সত্ত্বেও তো বোঝে না, শোনেও না, এখন শোনার মতন এখনও বয়স হয়নি, বোঝে না এখনও। তো তার জন্য আর ওর জন্য শ্যাম্পু করিয়ে দিলাম। আপনার স্নান হয়ে রেডি হয়ে গেছে। এই যে পাপান এখন কি জল রান্নাবাটি খেলতে বসেছে। পাপান এই দেখ, ও স্নান হয়ে গেছে। এখানে পাখা চালিয়ে দিয়েছি, এখন করে দেবো একটু গ্লুকন-ডির জল। গ্লুকন-ডির জলে যে করা হয়ে গেছে, আমি একটু খাবার পাপানকে দিয়ে দেবো। সব খাবা কিন্তু, হ্যালো। পাপানকে ওইদিকে একটা গ্লুকন-ডি খাইয়ে একটা লিচু ছাড়িয়ে দিয়ে এসেছি হাতে, ও খাচ্ছে বসে বসে। ওই দেখো দেখো পাপান কই, ওই পাখার সামনে। আর এদিকে আমি জামা কাপড় ভিজিয়েছি, জামা কাপড় কাচবো বলে। এই যে এই দেখো জামা কাপড় ভিজিয়েছে, জামা কাপড় কাচবো। আর এই ঘরটা তোমাদেরকে দেখাই কি পরিস্থিতি। এই ঢুকলাম, এই দেখো সব এখানে আমি ট্রান্সফার, পাপানের সাইকেল ওখানে ঢেকে দিয়েছি। আমার সাইকেল এটা, আমাদের আমার সাইকেল তো তোমাদের কখনো দেখাইনি। এটা আমার হলো আমার বিয়ের আগের সাইকেল, এখনও পর্যন্ত যত্ন করে রেখে দিয়েছি। এই যে, আর এই জায়গাটা বাবা এসে সাইকেলটাকে বলে ফাঁকা রেখে দিয়েছি মোটামুটি। আর এইগুলো ঘেরা দেবো এখন না, দুদিন পরে মোটামুটি আমি যা। আর ওই কটা মাজবো। আর পাপ দুষ্টুর দেখো লাভ হয়েছে, অনেক ভাঙাচুরো বেরিয়েছে। এই যে এই মানে তিন বস্তা মোটামুটি ভাঙাচুরো আছে, দুষ্টুর বিক্রি করলে লাভ আছে। আর ভাঙাচুরোর টাকা দুষ্টুকেই দিয়ে দিও, খাবার টাবার খায়। হাই। তো গাইস আমার স্নান হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, দেখতেই পেলে, পুজো দেওয়া হয়ে গেছে, সেটা সবই দেখতে পেলে। আর এখন করবো, এখন রান্নার দিকে যাবো। মাছ নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, তখন দেখালাম পাবদা মাছ, তা এখন ধুইনি। কি আছে বাবা, কি আমার দিকে তাকাও, কি কি ওটা তো চলো এখন কাজ বাজ সারি, আর কিছুই শেয়ার করতে পারবো না এখন, রান্না বান্না হয়ে যাবে তারপর। এখন বারোটা বাজবে, তোমাদের দাদা ভাই আবার একটা দেড়টা মধ্যে চলে আসবে। বন্ধুরা আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, আর পান্তা ভাত ছিল কটা বলছিলাম না পরে খাবো, তার দুষ্টু মাখায় দিয়ে গেলো, দুষ্টু কটা খেলো আর আমি কটা। আর পাবদা মাছ যে কড়াতে দিচ্ছি চারিদিকে তেল মেল ছিটে আমার গায়ে মায়ে ছিটে একদম একাকার। আমি ভয় তো ওই যে মাছ, আর আমি এই যেখানে দাঁড়ায় রয়েছি ভয়তে মাছ দিয়ে পদ্ম, এত ভয় লাগছে। ভাত বসিয়ে দিয়েছি, মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মশলা করা হয়ে গেছে, মোটামুটি গোছানো হয়ে গেছে, শুধু রান্নাটা করলেই হয়। আর দুষ্টুর পাপান গেলো মামা শ্বশুরের বাড়ি একটু হাঁটতে, আমি বারণ করলাম শুনো না, রোদ্দুরের মধ্যে আর ভালো লাগছে না, আর এই মেয়েটা শুধু ঘুরা। রান্না করতে করতে রান্নার মাঝে মাছ আমার ভাজা হয়ে গেছে, তার মাঝে একটুখানি বেসন মাখবো।
তা দেখাও,
তুমি কি বেসন কি কোটো শুদ্ধ নিয়ে এসেছো?
কাছে এসে দেখাও, বেসন নিবা,
না আমি এখন যেতে পারছি না অত দূর।
দূরের থেকে হবে না কিন্তু।
এই তোমার তোর মনে হচ্ছে এটা বেসন?
না, এটা বেসন না তো,
এই কিরম বলছি?
বেসনের বদলে ছাতু মাতু মাখা দিচ্ছে আমাদের সারা।
বেসন না।
অভদ্র বাটিটা এখন ধুতে হবে বেচারিটার, শুধু আমাদের ফালতু খাটনি করালো। রান্না তো প্রায় কমপ্লিট, ওদিকে বাসন রয়েছে, আর ওই যে শুধু আমের টকটা বাকি আছে, আমের টকটা বসানো হচ্ছে। এদিকে মাছের ঝোল, আমাদের মাছের ঝোল হয়ে গেছে, পাতলা করে করেছি। আর এদিকে ঝিঙে দিয়ে আলু দিয়ে পাপানের মাছের ঝোল হচ্ছে। আর মা বলেছে কচুর শাক দিয়েছে, ওর জন্য আর কিছু করিনি। আমের টক, কচুর শাক, পাপানের মাছের ঝোল আর আমাদের মাছের ঝোল, এই কমপ্লিট। আর কি লাগে গরমে, তাই না বলো? এখন ধরে হচ্ছে মারছিলাম আড্ডা, মানে আইসক্রিমওয়ালা এসেছিলো, আইসক্রিম আজকে আড্ডা মারছিলাম, ঠিক আছে। তা আইসক্রিমওয়ালা আমার বলছে আমার নাকি মন ভীষণ ভালো। তো যাই হোক, যাই না কার কি মন ভালো বলতে পারবো না, কিন্তু আমার এখন কাজ আছে। আইসক্রিমও খেলাম বসে, উনি কি মানে বললো আইসক্রিম, আমি না কালকে আইসক্রিম ছিল, দেখতেই তো পেলে কালকের ব্লগে যে আইসক্রিম ছিল। দুষ্টু একটা পাপানাটা ছিল, তা দুষ্টু একটাই দিয়েছে, আমি যে দুজনে মিলে ভাগ করে আমি খাবো, আমার হাতে পয়সা সত্যি আমার কাছে পয়সা নেই। তো যাই হোক এখন বাসন মাজবো, আর একটু ওই যে যেটা গুলাচ্ছিলো দেখলে বেসন, ওটা মাখবো এখন মেখে, তারপরে বাসন মাজবো, ঘর মধ্যে ঝাড়তে। এই যে বাবার ভাত বাড়া হয়ে গেছে, এবার আমি এবার আমি টিস্যুতে মুখটা মুছবো। বাবা বাইরে কত আলো আর এখানে কত, বাবা কোথায় গেল ভাই টিস্যুটা? ভাই সবাই বলে এই টিপটা বললে নাকি আমাকে ভালো লাগে, ভালো লাগে, মাঝে মাঝে একটু তুতলে যায়। ব্যাগটা নিয়ে আসি এবার, ওয়েট ওয়েট।
কমপ্লিট মাখা। এবার এত আর একটুখানি রয়ে গেছে, একটুখানি পাশাপাশি মাসির দিয়ে আসবো। যাবো ডান বাসন মাজতে। এই যে মাসি এখন আম মাখা নিয়ে আইছে, আমরা আম মাখা খাচ্ছি। আমি হাসতেও পারছি না, টান পাচ্ছে স্কিনে। হয়ে গেছে। হ্যাঁ ওরা খাবো। আর মা আনলো এখন কচুর শাক, তখন বলছিলাম তো। আর আইসক্রিম নিয়ে এসেছে, দিদির মেয়ে আইসক্রিম বানিয়েছে। আগের দিন খেয়েছিলাম, তোমাদের তো দেখানো হয়নি, ভীষণ টেস্টি হয়েছিল। সেই দিয়ে বানাইছে মা অরিও বিস্কুট আর কি যেন, অরিও বিস্কুট আর দুধ আর হচ্ছে ক্যাডবেরি কিটক্যাট। তো চলো পরে খেয়ে দেখবো।
কালকে বলছিল যে পনেরো দিন হয়েছে তাই বুক করেছি।
কি করছিস? এ এখন খাস না, ভাত খাবি।
ই বাবা চিরো হয়ে গেছে ওর। ওর বিল্টু বিল্টু ভিডিও ছাড়তে গিয়ে
চলো ভাত খাবা। হ্যাঁ কি খেলা করছো? ইন্টেলিজেন্ট। হ্যাঁ বাবা দেখো এখানে রয়েছে জল। বাবা
জল,
জানি খুব অভিমানী।
এই যে জল।
হ্যাঁ চা মোছো যাও শিগগিরই নিয়ে আসো। কে ফেলে দিয়েছে এখানে জল? কেন মোছো? আমার হালকাটা ভাল লাগছে।
তিনটে এক জাতির ফুল, শুধু কালার আলাদা।
তাড়াতাড়ি ঘরে আসো। গুড ইভিনিং ফ্রেন্ড, এখন বাজে হলো ছটা বিয়াল্লিশ। আর দেখো আমার সিঁদুরটা লেপটে গেছে এখানে পড়েছি। আর এখন আমি আজকে সন্ধ্যা দিয়ে দুষ্টুকে দিয়ে দিয়েছি, ভালো লাগছে না, গল্প করছিলাম বসে বসে, আমি সন্ধ্যাটা আজকে দিয়ে তো দুষ্টুই দিয়ে দিয়েছে। আর এখন পাপানকে কিছু খাওয়াবো, কিছু বলতে স্যালাড করে দেবো ভাবছি। আর কাজ বাজ জল জল দুষ্টুই জল এনেছে আজকে, জল আনা শুধু দুষ্টু জলটা এনে দিল, সন্ধ্যাটা দিয়ে দিলাম। আমি ঘর বান্ধা ঝাড় দিলাম, বাসন মাজলাম, তারপরে তোমার উঠোন ঝাড় দিলাম। এখন বাজে সাড়ে সাতটা, আর এখন বসিয়েছি দুষ্টুকে বই নিয়ে। এই যে
কে যাচ্ছে না কোথায়
তোরা তো বললাম ওই আন্টির সাথে দেখা করতে, আর ওটা দেখো কি করে বেড়াচ্ছে, বালিশ লেটিয়ে। হ্যাঁ দুষ্টুমি করছে কেন? লাঠিটা ফেলে দিলি কেন দিদির? কি পড়া বের করেছিস প্রথমে?
বলো না।
বের কর, খাও। হুম, বাংলাদেশের পপকর্ন, প্রাণ পটেটো, প্রাণ পটেটো ভাল লাগে, ঝাল ঝাল। আজ হলো সাড়ে নটা, আর এখন আমি ভাত করলাম আর বসিয়েছি আলু।
আজকে আমি ক্লিপ বানিয়েছি,
কি ক্লিপ দেখা তা একটুখানি।
আগে পুরোটা করে নি তারপরে দেখাবো, সবাইকে দেখাবো।
দুষ্ট এদিকে ক্লিপ বানাচ্ছে। এটা কি কেটে বানিয়েছিস বল একবার? প্লাস্টিক কেটে বোতলের।
ওই লাড্ডু বোতলে না, ওই লাড্ডু যেই মানে দেখো ওটা ওই যে জ্বালানো রয়েছে,
তাহলে ওইটা
ওই যে প্লাস্টিকটা রয়েছে, ওই প্লাস্টিক কেটে তাই বানিয়েছি।
পড়ে দেখা, পড়ে দেখা।
ওটা এখন শুকায়নি, পর
এখন তো বাজে সাড়ে নটা, এদিকে ভাত বসি, ভাত হয়ে গেছে, এদিকে আলুরদম করছি, এদিকে পাপানকে খাওয়াবো। দুপুরের তরকারি আছে সেই দিয়ে পাপানকে খাইয়ে দেবো। একদিক দিয়ে রান্না করছে, একদিক দিয়ে পাপানকে এখন খাওয়াবো। তো চলো যদি পারি আবার,
তোমাদের একবার আস্তে করে দেখাই, দাঁড়াও। এই যে এই যে খোলা, এই যে
তো চলো তাহলে পরে আবার যদি পারি পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন বাজে হলো দশটা দশ। এই যে দুষ্টুকে খেতে দিয়েছি। দুষ্টু খেতে ভাত খাচ্ছিস?
মাছের মাথা আলুর দম।
দিদুর মাছের মাথা দিয়ে গেছিলো। মাছের মাথাটা ভালো এখন?
হুম
দুপুরে যেমন কচু শাকে গন্ধ গন্ধ লাগছিল,
হুম কত গন্ধ লাগছে।
এটা ভালো লাগছে?
আলুটা দেখো,
এটা ঠিক আছে,
আলুটা খেতে কি দাও, বলছি দাও,
ঠিক আছে। তো এখন দশটা দশ বাজে। পাপানকে একদিকে রান্না কর বসিয়েছিলাম আলুর দম, আর পাপানকে খাওয়াচ্ছিলাম। তো এখন বাবাকে খেতে দিলাম, দুষ্টুকে খেতে দিলাম। এখন তোমাদের দাদাভাইকে ফোন করবো, বাড়ি আসবে তারপরে খাবো। তো আলুর দম করেছি, আর ওই মাছের মাথা মা দিয়ে গেছিলো রান্না ওই। আর পাপানকে, পাপানের দুপুরের তরকারি ছিল মাছের ঝোল পাবদা মাছ দিয়ে ওই ঝিঙে দিয়ে করেছিলাম, সেটা ছিল।
খোলা দেখো।
হুম, ওই মাথাটা তো খারাপ ছিল। তো চলো গাইস, তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করুন, শেষ করতে একদম বলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, good night.